আসসালামু আলাইকুম। ধানের জমিতে শীষ আসার পর অনেক সময় এইরকম সাদা শীষ দেখা যায়। এটা ধানের শীষ আসার পর মাজরা পোকার আক্রমণের কারণে এরকম হয়ে থাকে। শীষটা টান দিলে সহজেই উঠে আসে এবং নিচের দিকে যদি লক্ষ্য করা হয় এইদিকে অনেক সময় পোকার কীড়া পরিলক্ষিত হয়। তো এটাকে বলা হয় হোয়াইট হেড বা সাদা শীষ। শীষ আসার পরে মাজরা পোকার আক্রমণের ফলে যে অবস্থার সৃষ্টি হয় সেটাকে বলা হয় সাদা শীষ। তো অনেক কৃষক ভাইরা আছেন যে এই সাদা শীষ আর হচ্ছে শীষ ব্লাস্ট দুইটাকে অনেক সময় দুইটার পার্থক্য বুঝতে পারেন না। তো সহজ একটা পার্থক্য আমি বলি। মাজরা পোকার আক্রমণে সাদা শীষ হলে শীষটা টান দিলে সহজেই উঠে আসবে, কিন্তু এটা যদি ব্লাস্ট আক্রমণ হয়ে থাকতো তাহলে এই শীষের ঘাড়ে ঠিক এই জায়গায় পচার মতো থাকতো, এমনকি পচে অনেক সময় ঘাড়টা এইভাবে হেলে পড়তো। সেই সময় এই শীষটা টান দিলে আর উঠে আসতো না। তো তখন ওইটা হতো ব্লাস্টের আক্রমণের জন্য, যেটা ছত্রাকজনিত একটা রোগ, আর এটা হচ্ছে মাজরা পোকার জন্য।